আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
بس هو عم بيقول لي اجى عندي هلا رزق،
আজকে আমি আপনাদেরকে 21 ক্যারেটের ভেতরে কিছু ফিঙ্গার রিং দেখাবো। খুবই সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং চলে আসছে, আর সেই সাথে দামগুলো জানাবো।
بس عم بيقول لي هلا رزق، قال لي يمكن يجمع المي قدام.
আপনারা যারা এই ফিঙ্গার রিংটি নিতে চান, দেখেন 21K গোল্ডের ভেতরে আজকের গ্রামটি হচ্ছে $118 গ্রাম, মেকিং চার্জ ছাড়া।
ليش بده يجمع المي؟ قال جايين أعلى من أعلى، ما بعرف بدي عليه. شو شفت انت؟
আর মেকিং চার্জ সহ যদি নিতে চান এই গোল্ডগুলো কত টাকা আসবে সেটা আপনাদেরকে জানাবো, কিন্তু পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
أنا جاب الزيبق شفته من أول بلاطتين هون لورا، بس آخر بلاطتين عم بيقول لي صارت هونيك أعلى من عنا.
এই ডিজাইনটি ওজন আছে আপনার 3 গ্রাম 87 পয়েন্ট, মানে 4 গ্রামের থেকে একটু কম আছে এই ডিজাইনটি।
قال لي بصير يجمع، ما بعرف. قال له ليه ما وطيتها؟
দেখেন যাদের যাদের লাগবে খুবই দ্রুত সময়ের ভিতরে স্ক্রিনশট মেরে রাখবেন। 3 গ্রাম 87 পয়েন্ট মনে রাখবেন। আর প্রাইসটি 3 গ্রাম 87,
يعني من الحيط هونيك مبين عالي فرجاني.
প্রাইসটি আসবে $514।
قال لك واقف على ايده للصبح، فرجاني قلت له مش السبب، قال لي تعال شوف الزيبق.
$514 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। $514, এটা আজকের রেট 21K gold.
الزيبق كان عالي من هونيك من العالي.
আর বাংলাদেশি টাকায় আসবে 64,033 টাকা। এই ডিজাইনটি হচ্ছে 64,033 টাকা হলে আপনারা নিতে পারবেন। এখন আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো।
لا ما حط البطون، هو قال ما في يحطوا على البلاط، قال ما بيهدي، حطوا على شو اسمه هذا الرمل الساك شو بسموه؟
দেখেন এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং কি আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান চলে আসবেন।
ترابه.
আর এই ডিজাইনটির ওজন আপনাদেরকে এখন দেখাবো।
ما حط طينه من جوا وحطهم، حط حجار.
এটা কিন্তু দেখতে কিন্তু অনেক বড় সড়ো, মাত্র 3 গ্রাম 67 পয়েন্ট।
قال كرمال وقت ما بدهم يفكوه ما يكسر، ما ينكسر القبر، لأنه في هذا القبر اللي حد منه اجى بده يفكوه حينكسر معه.
দেখতে কিন্তু খুবই বড় আংটিটি, 21K গোল্ডের ভেতরে পাবেন 3 গ্রাম 67। প্রাইসটি আসবে $408। মনে রাখবেন $408 এটার প্রাইস। এটা হচ্ছে আজকের রেট বাংলাদেশি টাকায়। বাংলাদেশি টাকায় আসবে 61,000 টাকায়। এত সুন্দর একটা ফিঙ্গারিং পাচ্ছেন বাংলাদেশি টাকায় 61,000।
إيه بس هلا هذا القبر الثالث، هذا القبر الثالث اجى بدهم يفكوه للنقاشه، إيه كان حينكسر البلاطه، هو شفت هذيك اللي حدها وانكسرت البلاطه.
যারা যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের নাম্বারটির সাথে 009617127341 6 এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখন আরেকটা ফিঙ্গারিং দেখাবো। দেখেন এই ডিজাইনটিও কিন্তু খুবই, এগুলো হচ্ছে পপুলার ডিজাইন, বর্তমানের নতুন কালেকশনগুলো।
شفت الزيبق مبين هون، بس هلا عم بيقول لي رزق هذا اللي صب الصبه، قلت له انه بيمشي الحال، عم بيقول لي يمكن آخر بلاطة يصير عندك المي.
এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে জানাই আমি, মাত্র 3 গ্রাম 57 পয়েন্ট। আজকে প্রতিটি কালেকশনই হচ্ছে 3.5 গ্রাম থেকে শুরু করে। আর এই ডিজাইনটি 3 গ্রাম 57, প্রাইস আসবে $474। $474 যদি বাংলাদেশি টাকায় নিতে চান, অনেকে চান যে বাংলাদেশি টাকায় জানতে চান, 59,000 টাকা।
لا لا
59,000 টাকায় আপনারা কিন্তু এই ফিঙ্গার দেখতে পাচ্ছেন।
لفوق،
আপনারা দেখে রাখেন, যাদের যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ফিঙ্গার রিংটি, অবশ্যই চলে আসবেন এই রিংটি নিতে।
يعني يعني مثلا حط لي الزيبق، إذا ليصير الزيبق على النص بدي ارفع الزيبق من قدام، يعني من تحت.
এখন দেখাবো আরেকটা রিং। এই রিংটা দেখে রাখেন। একে একে আমি আজকে 4টা ফিঙ্গার রিং দেখালাম 21K গোল্ডের ভেতরে।
إيه إيه صح، جهة صح مزبوط.
এই রিংটি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
এই রিংটি আছে 2 গ্রাম 44 পয়েন্ট, মানে 2.5 গ্রামের কাছাকাছি আছে, 2 গ্রাম 44।
ايه لك ايه، بس انا بس هو المشكلة بيقول لي انه تحت اخر بلاطة، لانه اللي حدنا صار اعلى، قال لي ممكن يجي من عندك.
প্রাইসটি পড়বে $324। $324 হলে এই ডিজাইনটি নিতে পারবেন। 324, প্রায় বাংলাদেশি টাকায় 40,000, 40,000 টাকায় এই ফিঙ্গারিংটি পাবেন। দেখে রাখেন এই কালেকশনটি, যাদের যাদের লাগবে খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
البلاطه زينب اخر بلاطة من تحت يعني.
আর এগুলো কিনতে যোগাযোগ করবেন লেবানন প্রবাসীরা। ভালো থাকবেন।
ايه هولي، ايه هولي البلاطتين، هولي البلاطه الاخرانية، هولي حيجوا.
আর আপনাদের পরবর্তী ভিডিওতে কোন কোন ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।